कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে সাড়ে দশটা। তো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো সকালবেলা থেকে প্রচুর পরিমাণে কাজে ব্যস্ত ছিলাম, ভিডিও এডিটিং ছিল, ওই কারণে আর ভিডিও শ্যুট করতে পারিনি। যাই হোক, এখন চলে এসেছি সমস্ত কাজ বাজ কমপ্লিট করে রান্নার ঘরে। দুপুরবেলা রান্না করব, তার জন্যই দেখো সবার প্রথমে আজকে কিন্তু বাদাম ভাজছি, কারণ আজকে বানাবো বাদামের চাটনি। তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, তো আমাকে বলেছিল যে বাদাম দিয়ে তুমি চাটনি বানাবে, তো এই কারণে কিন্তু এই যে দেখো এখন বাদামগুলো হালকা একটুখানি ভেজে নিচ্ছি। আর এই সাইডে কাজু ভিজিয়ে রেখেছি, আর এখানটায় ওই যে আমচুর হয় না, ওটাকেও জলে ভিজিয়ে রেখেছি। এগুলো দিয়ে আজকে কিন্তু বাদামের চাটনি বানাবো, আলু দিয়ে ঢ্যাঁড়স দিয়ে পোস্ত বানাবো, আর বিনসের একটা ভর্তা বানাবো। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো ভিডিওটা দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। আর ও কিন্তু কখন আসবে তার কোনো ঠিক নেই, বলে গেছে তো দেড়টার দিকে আসবে। তো দেখা যাক এখন কখন এসে পৌঁছায়। তো চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো। তো এই যে দেখো বাদাম ভাজা কিন্তু হয়ে গেছে, ঠান্ডা করার জন্য প্লেটে রেখে দিয়েছি, ঠান্ডা হোক তারপরে আমি মিক্সার গ্রাইন্ডারে এগুলোকে গুঁড়ো করব। আর যেহেতু আজকে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে পোস্ত বানাবো, এই কারণে কিন্তু একটা আলু নিয়েছি আর অল্প কয়েকটা এই যে দেখো ঢ্যাঁড়স নিয়েছি। যেহেতু ফার্স্ট টাইম বানাবো এই কারণে কিন্তু অল্প করে বানাচ্ছি, জানি না কেমন খেতে হবে। একজন দিদি বলল যে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে পোস্ত বানিয়ে খাও, দেখবে বেশ ভালো লাগবে। তো ওই কারণেই কিন্তু পোস্তটা বানাচ্ছি। সঙ্গে কিন্তু একটুখানি কাজু বাদামও দিতে বলেছে, তো কাজু বাদামটা বলেছিল আগে থেকে ভিজিয়ে রাখতে, ওই কারণে কিন্তু কাজু বাদামটা ভিজিয়ে রেখেছি। তো চলো এখন সবজিগুলো কেটে নেই। তো সবজিপাতির মধ্যে ঢ্যাঁড়স, আলু আর পেঁয়াজ কাটা হয়েছে, এখনো পর্যন্ত বিনস কাটিনি। এই যে দেখো বিনসগুলো বের করেছি, ভাবলাম যে চলো সবজিপাতি কাটতে কাটতে দিকটায় ভাত যদি বসিয়ে দিই ভাতটা হয়ে যাবে, ওখানে কিন্তু ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা এদিকটাই হতে থাক, ওদিকটায় ততক্ষণ আমার সবজিপাতি প্রায় কমপ্লিট হয়ে গেছে কাটা, জাস্ট টুকটাক কয়েকটা বাকি আছে সেগুলো কাটবো আর কি। মানে এই যে এইটাই বাকি আছে, আর একটুখানি রসুন কাটতে হবে, ব্যাস দিলে রান্না বান্নাটা শুরু করবো।
সবজিপাতি যা যা ছিল সমস্ত কিছুই কিন্তু কেটে গুছিয়ে রেখে দিয়ে এখন বিনসের যে ভর্তা বানাবো তার জন্য কিন্তু বিনসগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিয়ে সোজা চলে এসেছি যা যা বাটতে হবে সেগুলোকে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে বাটবো বলে। সবার প্রথমে কিন্তু আমি পোস্তকে বেটে নিয়েছি। এখন দেখো অল্প অল্প করে বাদাম চাটনি করব বলে বাদাম কিন্তু বেটে নিচ্ছি। তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করছিলে, দিদিভাই কোয়ার্টারে তোমার সারাদিন কিভাবে কাটে? সকাল কিন্তু আমার শুরু হয় প্রত্যেক দিন ছটা কি সাড়ে ছটার সময়, তখন থেকেই কিন্তু কাজ করতে শুরু করে দিই। তার উপরে ভিডিও এডিটিং, তাছাড়া আগে একটুখানি বোর হতাম যেহেতু সবার সঙ্গে পরিচয় ছিল না, এখন যেহেতু সবার সঙ্গে পরিচয় হয়ে গেছে বিকেলবেলাতে কিন্তু কাজকর্ম কমপ্লিট করে বেরিয়ে পড়ি। ছোট্ট একটা এখানটায় পার্ক আছে, ওখানটায় যাই, না হলে কিন্তু কোয়ার্টারের চারপাশে হাঁটি, এইসব করেই কিন্তু বেশ সুন্দরভাবে সময়গুলো কেটে যাচ্ছে। তাছাড়া আমার কোয়ার্টারের আশেপাশে যে দিদিগুলো আছে যাদের সঙ্গে আমার পরিচয় হয়েছে ওদের সঙ্গেও কিন্তু প্রচুর পরিমাণে গল্প করি বা ওদের সঙ্গেও কিন্তু এদিক ওদিক ঘুরতেও চলে যাই। এই কারণে কিন্তু এখন আর একা একা লাগে না, এখন কিন্তু বেশ মজাতেই প্রতিটা মুহূর্ত খুব ভালো মতনই কাটছে। তো
রান্না বান্না সমস্ত কিছু প্রায় হয়ে গেছে, শুধুমাত্র একটা রান্না বাকি আছে। এদিকটা এই যে দেখো বাদামের চাটনি হয়ে গেছে, খেতে বসলে ভালো করে দেখাবো। আর এদিকটায় আলু আর ঢেঁড়স দিয়ে যে পোস্ত বানিয়েছে ওটা আছে, আর এই সাইডে কিন্তু ভাত আছে, এই যে দেখো। আর জাস্ট ওই যে বিনসের যে ভর্তা বানাবো তার জন্য সমস্ত কিছু রেডি, শুধুমাত্র রান্না করতে বাকি আছে। তো চলো দেখে নাও কিভাবে রান্নাটা করছি আমি। আর একটুখানি এই যে বিনসের ভর্তা বানাচ্ছি এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আমিও ততক্ষণ এই ফোনটা স্ট্যান্ডে বসিয়ে দিই, আর রান্না করতে করতে তোমাদের জানিয়ে দিব কিভাবে রান্নাটা করছি।
বিনসের ভর্তা বানানোর জন্য কিন্তু আমি বিনসটাকে সেদ্ধ করে মিক্সার গ্রাইন্ডারে কিন্তু বিনসের মধ্যে একটুখানি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে বেটে নিয়ে রেখে দিয়েছিলাম সাইডে। তারপরে কিন্তু কড়াইতে অল্প করে তেল দিয়ে ওর মধ্যে রসুন কুচি আর একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটুখানি ওগুলোকে ভেজে তারপরেই কিন্তু ওই বেটে রাখা বিনসগুলোকে দিয়ে দিয়েছি। আর ওর মধ্যে কিন্তু দেখো এক এক করে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো, এই একটুখানি গরম মশলা দিয়েছিলাম। তো সব কিছু দিয়ে ভালো করে কিন্তু এই দেখো এখন কিন্তু বিনসের মধ্যে সবটা মিশিয়ে তারপরে কিন্তু নামিয়ে নিয়েছিলাম। আর উপর থেকে কিন্তু একটুখানি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছিলাম। যাই হোক, এই দেখো এখন কিন্তু দুজন মিলে বসে পড়েছি খেতে। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই কিন্তু প্রচুর পরিমাণে খুশি হয়ে গেছিলো আজকে আমি এই রান্নাগুলো করেছি বলে। তাছাড়া রান্নাগুলো কিন্তু মোটামুটি বেশ ভালোই হয়েছিল। আর এখন তোমরা দেখতেই পাচ্ছ ও কিন্তু ঘুমিয়ে গেছে। সারা দিন কিন্তু একদমই টাইমই হয় না যে দুজন বসে একটুখানি গল্প করবো। ওই রাতের বেলাতে একটুখানি যা টাইম হয় আর কি, তাও আবার সব দিন হয় না, মাঝে মধ্যে। তো এখন ঘুমোচ্ছে, ওই কারণে কিন্তু ওকে আর ডিস্টার্ব করিনি, একটুখানি ভিডিও বানিয়ে নিলাম আর তোমাদের সঙ্গে শেয়ারও করে দিলাম। তো ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাইকে একটুখানি ফল কেটে দিয়েছিলাম, ও খেয়ে দিয়ে চলে গেছে এখন ওর কাজে। আর এই দেখো এখন কিন্তু বাইরে যে জামা কাপড়গুলো শোকানো ছিল সেগুলোকে নিয়ে এসে এক এক করে কিন্তু আমি এই যে দেখো দরজার পেছনে লাগানো আছে জামা কাপড় মানে রাখার জন্য হ্যাঙ্গারটা, সেখানে কিন্তু এক এক করে জামা কাপড়গুলো ঝুলিয়ে রাখছি। এই হ্যাঙ্গারগুলো কিন্তু আমাদের কিনতে হয়নি, এগুলো কিন্তু অলরেডি প্রথম থেকেই প্রত্যেকটা দরজার পেছনে কিন্তু আছে।
জামা প্যান্ট যা যা ছিল সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি, তোমরা তো দেখতেই পেলে। আর তোমাদের সঙ্গে একটা ব্লগে আমি শেয়ার করেছিলাম, তোমাদের দাদা ভাই আর আমি দুজন মিলে গেছিলাম এখানটায় যে বড় মার্কেট আছে, শপিং মল আছে, ওইখানটায় টুকটাক কয়েকটা জিনিসপত্র কেনাকাটা করার জন্য। তোমাদের দাদাভাই কিন্তু আমাকে বেশ অনেক কটাই ড্রেস এনে দিয়েছে। তাছাড়া নতুন রুমের ডেকোরেশনের জন্য টুকটাক কয়েকটা জিনিস আমরা নিয়ে এসেছি, সেগুলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছে। আর যেদিনকে শপিং করতে গেছিলাম ওই দিনকে কিন্তু তোমাদের দাদাভাই নিজের জন্য কিচ্ছু নেয়নি। ওকে বারবার বলছিলাম যে তুমি তোমার নিজের জন্য কিছু নাও, ও কিন্তু কিচ্ছু নেয়নি। তো বাড়ি এসে ওকে প্রচুর পরিমাণে বকা দিচ্ছিলাম, বলছিলাম যে তুমি কেন নিবে পারতে, গেঞ্জি হোক প্যান্ট হোক যাই হোক। আর বলেছিলাম যে কালকে তুমি যখন যাবে কাজে, তো রাতের বেলাতে যখন বাড়ি ফিরবে তখন কিন্তু নিজের জন্য কিছু নিয়ে আসবে। তো যাই হোক, আগের দিন আমি কিন্তু কোনো ব্লগ ভিডিও শ্যুট করিনি, ওই কারণে কিন্তু তোমাদের দেখাতে পারিনি। এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তোমাদের দাদাভাইকে বকা দেওয়ার পরে নিজের জন্য কী কী জিনিস নিয়ে আসছে। ও কিন্তু নিজের জন্য একদমই কোনো কিছু কিনে না, হয় আমাকে কিনে দিতে হয়, না হলে বকা দিলে ও কিন্তু নিয়ে আসে। তো যাই হোক, চলো এখন দেখাই ও নিজের জন্য কী কী জিনিস নিয়ে এসছে আমি বকা দিতে। ও নিজের জন্য নিয়ে এসছে দুটো গেঞ্জি, এই যে একটা হচ্ছে ব্ল্যাক কালারের আর একটা হচ্ছে এই যে দেখো এই কালারটা, এটাকে কি কালার বলবো আমি নিজেও জানি না, ব্লু বলবো না কি বলবো নিজেই জানি না। যাই হোক, এই যে দেখো, এই যে এই একটা গেঞ্জি, এই যে দেখো, আর কিন্তু কলার দেওয়া একটা গেঞ্জি নিয়ে এসছে, এই যে ব্ল্যাক কালারের এটা। এখন আমি ফোনটাকে খাটের ওপর স্ট্যান্ডে লাগিয়ে বসে ভিডিও বানাচ্ছি। যাই হোক, এই যে দেখো এই দুটো গেঞ্জি ও কিন্তু নিজের জন্য নিয়ে এসছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখনও বাকি আছে রুম ঝাড় দেওয়া, থালা বাসন মাজতে হবে, অনেক কাজ আছে। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো আমার কিন্তু বিকেলবেলাতে যা টুকটাক কাজ থাকে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র জল ভরতে বাকি ছিল। এই কারণেই কিন্তু এখন দেখো চলে এসেছি, আর জল কিন্তু বোতলেও ভরে নিচ্ছি এক এক করে। আর কিন্তু ওই যে তামার একটা মগ নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, ওটার মধ্যেও কিন্তু জল ভরা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ ড্রেস কিন্তু চেঞ্জ করে ফেলেছি, কারণ এখন যাব বাইরে সবার সঙ্গে গল্প করতে, তাছাড়া হাঁটতে, ওই কারণে কিন্তু ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এই যে দেখো এখন কিন্তু বাইরে বেরিয়ে বসছি, এখনও যাদের সঙ্গে আমি যাব, যে দিদিগুলোর সঙ্গে, ওরা এখনও পর্যন্ত বেরায়নি, ওই কারণে কিন্তু আমি বাইরে আমার কোয়ার্টারের সামনেটাই বসছি। এটাই হচ্ছে আমার কোয়ার্টারের সামনেটা, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই দেখো পুরো আমাদের কোয়ার্টারের চারপাশে কিন্তু গাছপালা ভর্তি, সেটাই তোমাদের সঙ্গে জাস্ট একটুখানি শেয়ার করে দিলাম। আর আমার কোয়ার্টারের সামনেটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।
তো তোমাদের দাদাভাই চলে এসছে, আর আমিও গেছিলাম হাঁটতে, চলে এসেছি। পুরো ঘামে একদম অবস্থা খারাপ, আর এত পরিমাণে এখানটায় গরম না কি আর বলবো। যাই হোক, এখন তোমাদের দেখাই কি কি নিয়ে এসছে। এই যে এখানটায় আছে চিকেন, কত নিয়ে এসছো?
সাড়ে আটশো আছে, আটশো পঞ্চাশ গ্রাম।
হ্যাঁ, দুজন এত খাবো নি, এত দুজন খাবো নাকি?
হুম।
কালকে মুড়ি দিয়ে খাবো। আর এখানটায় আছে সবজি, পালং শাক, বেগুন, বিনস, এইসব আর কি টুকটাক। তো চলো পরে কথা হচ্ছে। এগুলো এখন আমি সুন্দর করে ঝুড়িতে সাজিয়ে গুছিয়ে এখন রাখি। ঝুড়িটা কিন্তু নিয়েছি, কাজের কাজ হয়েছে, দেখেছো? আর একটা যদি থাকতো না র্যাকগুলো, তাহলে আরো ভালো হতো। তিনটা থাকে, কত আর জিনিস রাখবো বলো। কাঁচা লঙ্কা নিয়ে এসছো?
মাম দিবে, মাম দিবে, মাম দিবে। হ্যাঁ, এরকম দিয়ে দে, এরকম দিয়ে দে, এরকম এরকম করে দে।
কে রে ইয়ে রান্না করতে করতে ঢঙ্গ। তো এখন এই যে পাপা সোনা এসছে আর আমাকে ভিডিও কল করেছে, এই যে দেখো।
হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দে, হাই করে দে, হাই করে দে।
হাই করো, হাই করো। কেমন টিপ পড়েছে দেখো, কত বড়। এই যে হাই করে দিচ্ছে।
হাই করে দে না।
তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ঝামেলা বলতে আমার খুব একটা বেশি কিছু হয় না, মাঝে মধ্যে টুকটাক একটুখানি ঝগড়া হয়, তাও আবার দু পাঁচ মিনিটের মধ্যে সমস্ত কিছু ঠিক হয়ে যায়। আজকে কিন্তু ও চিকেন নিয়ে এসছে আর আমাকে বললো যে তোমাকে রান্না করতে হবে না, আজকে আমি তোমাকে রান্না করে খাওয়াবো। ওই কারণে কিন্তু চিকেনের জন্য যা যা লাগে সমস্ত কিছু গুছিয়ে রান্নাঘরে রেখে দিয়ে আমি চুপচাপ ফ্যান চালিয়ে শুয়ে ফোনে ভিডিও দেখছিলাম। তারপরে চলে এসেছিলাম রুমে। তো রুমে এসে দেখি তোমাদের দাদাভাই আমার বোনের হাজব্যান্ডের সঙ্গে কথা বলছে, আর যে বাইকটা তোমাদের দেখালাম ওটা কিন্তু আমার ভাই নিচ্ছে। কোন ভাইটা বলো তো? যে ভাইটা আমাকে স্কুটিতে করে এদিক ওদিক নিয়ে যেত ওই ভাইটা। তো ওই জন্যই তোমাদের একটুখানি দেখালাম। আর এদিকটায় দেখো তোমাদের দাদাভাইয়ের কিন্তু চিকেন রান্না প্রায় কমপ্লিটই হয়ে গেছে। আর এখন এই যে আমি একটুখানি মানে পাকামো করছিলাম আর কি, ঠিকঠাকভাবে সমস্ত কিছু করে দিচ্ছিলাম আর কি। পুরো রান্নাটাই কিন্তু তোমাদের দাদাভাই করেছিল। আর তোমাদের দাদাভাই কিন্তু চিকেনটা জাস্ট ওয়াও বানায়, ওই কারণেই কিন্তু যখনই রুমে চিকেন আনা হয় ওকেই আমি বলি যে তুমি রান্না করো। তো যাই হোক, আজকে কিন্তু চিকেনটা তোমাদের দাদাভাই রান্না করেছিল আর খেতে কিন্তু জাস্ট ওয়াও ছিল। তো আজকের ভিডিওটা এখানটাই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা।